Hello friends, welcome to my channel Aharadi the Food Fiesta.
আজকে আমি নিয়ে এসেছি অত্যন্ত সুস্বাদু কাশ্মীরি দম আলুর রেসিপি নিয়ে। কাশ্মীরি dum aloo যতটা টেস্টি ততটা ক্রিমি, আর এটা জিরা রাইস বা রুটির সাথে অপূর্ব খেতে লাগে। বাড়িতে থাকা কিছু সামান্য উপকরণকে একটু অন্যভাবে ইউজ করলেই কিন্তু আমরা এই সুস্বাদু রান্নাটি বানিয়ে নিতে পারি। তাহলে চলুন দেখে নিই। এটা কিন্তু অনেকভাবে বানানো যায়, কিন্তু সবথেকে সহজ পদ্ধতিতে যেটা বানানো যায় তার রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। কাশ্মীরি dum aloo বানাতে কিন্তু সবথেকে প্রথমে যেটা লাগে সেটা হচ্ছে ভালো কোয়ালিটির আলু। আমি এখানে নৈনিতাল আলু ইউজ করেছি। আর লাগছে 1/3 ইঞ্চ আদার কুচি, যেটাকে আমি ড্রাই রোস্ট করে নেব। আর লাগছে হাফ চামচ মতন মৌরি, সেটাকেও আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। এই দুটো মশলাকে একটু ঠান্ডা করে তারপরে আমি মিক্সার জারে ব্লেন্ড করে নেব। এই মশলাটাই কিন্তু কাশ্মীরি আলুর দমের একটা ডিফারেন্ট ফ্লেভার এনে দেয়। এরপর আমি আলুগুলোকে খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে তারপর এইভাবে চৌকোনা করে কেটে নিয়েছি। আমি এখানে 4টে আলু ইউজ করছি। কেটে নিয়ে আমি এইভাবে এটাকে ফর্ক দিয়ে ছোট ছোট করে একটু ফুটো করে নিচ্ছি পুরো আলুটার মধ্যে। এইভাবে করলে কিন্তু আলুটা খুব ভালোভাবে আমরা ভাজতে পারবো। এরপর কড়াইয়ে বেশ কিছুটা তেল নিয়ে আমি এখানে সাদা তেল ইউজ করেছি। আমি ভালো করে এটাকে ভেজে নিচ্ছি লো টু মিডিয়াম ফ্লেমে। আলুটা কিন্তু বেশ কিছুক্ষণ আমরা ভেজে নেব, প্রায় অলমোস্ট সেদ্ধ হয়ে যাবে সেরকম অবস্থায়। যখন গোল্ডেন ইয়েলো একটা কালার চলে আসবে আপনারা জানবেন আলুটা ভাজা হয়ে গেছে। এরপর চলুন দেখে নিই আর কি কি আমাদের উপকরণ লাগবে। এখানে আমি দুটো তেজপাতা, দুটো কালো এলাচ, 4-5টা লবঙ্গ আর প্রায় 10টা মতন গোটা গোলমরিচ নিয়ে নিয়েছি। আর আমি এখানে নিয়েছি 1 চামচ কাশ্মীরি মির্চ আর হাফ চামচ মতন হলুদ। এটাকে আমি জলে মিশিয়ে নিয়েছি। এরপর হাফ কাপ দইয়ের মধ্যে আমরা গুঁড়ো করে রাখা আদা আর মৌরির মিক্সচারটা মিশিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ চিনি আর হাফ চামচ মতো নুন। এই মিক্সচারটা তৈরি হয়ে গেলে আমরা সাইডে রেখে দেব। আর আমার লাগছে হাফ ইঞ্চ মতন আদা, রসুন 2 কোয়া আর অল্প একটু জিরে বাটা। আমি এগুলোকে একসাথে বেটে নিয়েছি। আর লাগবে আমার কাজুর পেস্ট। আমি এখানে 5-6টা কাজু নিয়ে বেটে নিয়েছি। আপনাদের কাছে যদি কাজু বাদাম না থাকে আপনারা পোস্ত আর চিনে বাদামও বেটে ইউজ করতে পারেন।
তাহলে চলুন শুরু করা যাক রান্নাটা। আমি এখানে কড়াইয়ের মধ্যে তেলের সাথে এক চামচ ঘি অ্যাড করে দিয়েছি। দেখুন আলুটা কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এরপর কড়াইটা গরম করে এর মধ্যে প্রথমে অ্যাড করে দিলাম জিরে আর দুটো তেজপাতা। এরপর মিশিয়ে দেব বাকি ফোড়নের কালো এলাচ আর লবঙ্গ আর গোলমরিচটা, ওটা আমি হামালদিস্তায় সামান্য গুঁড়িয়ে নিয়েছি। এখানে অ্যাড করে দিলাম হাফ চামচ মতন হিং। এই পুরো মশলাটা দিয়ে হালকা আঁচে আমি কিন্তু একটু ভেজে নেব। তারপর অ্যাড করে দেব আদা, রসুন আর জিরের পেস্টটা। পুরো রান্নাটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে আমরা করব। মশলাটা দিয়ে আমি খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন এখান থেকে 1-2 মিনিট পরে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন আমি কাশ্মীরি মির্চের মিক্সচারটা অ্যাড করে একটু রান্না করে নেব। আপনাদের কাছে যদি কাশ্মীরি মির্চ পাউডার না থাকে, যদি গোটা কাশ্মীরি মির্চ থাকে, ওটা পেস্ট বানিয়ে ইউজ করতে পারেন। মশলাটা দিয়ে আমরা একটু এটাকে ফুটিয়ে নেব। এটা প্রায় 2-3 মিনিট যখন ফুটে আসবে তখন গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে আমি দইয়ের মিক্সচারটা অ্যাড করে দিচ্ছি। এটা দিয়ে তারপরে দইয়ের মিক্সচারটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে তারপর আমি ভাজা আলুটা এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে আমি দইয়ের বাটিটা ধুয়ে একটু জল, প্রায় হাফ কাপ মতন জলও অ্যাড করে দিলাম। এরপর আমি মিশিয়ে দিচ্ছি কাজু বাটাটা। তারপর আলুটাকে আমি মশলার সাথে মিশতে দেব। প্রায় 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। 3-4 মিনিট ফোটানোর পরে দেখুন কীরকম গ্রেভিটা ঠিক হয়ে গেছে। আর এটা কিন্তু আর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলে নিজেই কিন্তু এর কনসিস্টেন্সিটা চলে আসবে। তাহলে বন্ধুরা একবার যে কোনো দিন ট্রাই করে নিন কাশ্মীরি আলুর দমের এই রেসিপিটা। আর যদি আপনাদের রেসিপিটা ভালো লেগে থাকে আমার চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্টস করতে ভুলবেন না। Thanks for watching.